লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকাটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকলো কিনা বা ঢোকার কাজটা শুরু হয়েছে কিনা সেটা কিন্তু আপনি অনলাইনে কীভাবে চেক করবেন সেই প্রসেসটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাস সহ অন্যান্য মাসের পেমেন্ট স্ট্যাটাস বা ফেব্রুয়ারি মাসের টাকাটা ঢুকলো কিনা সেটা আপনাকে জানার জন্য কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে, দেখুন লিঙ্কটা দেখুন এখানে socialsecurity.wb.gov.in, এখানে লিঙ্কটা দেওয়া রয়েছে। দেখুন আপনি কিন্তু এই লিঙ্কে আপনাকে চলে আসতে হবে। এই লিঙ্কের যে অফিসিয়াল লিঙ্কটা সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনি দেখতে পাবেন, দেখুন নিচের দিকে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে। আপনি এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে একবার ক্লিক করে নেবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করলে নতুন ইন্টারফেস চলে আসবে। নতুন ইন্টারফেস আসার পরে আপনার সামনে কিন্তু এইভাবে স্ক্রিনে ইন্টারফেসটা খুলে যাবে। প্রথমে দেখবেন এখানে সার্চ ইউজিং অপশান পাবেন এবং তার মাঝে দেখবেন সিলেক্ট অপশান রয়েছে। তো আপনি সিলেক্টের উপরে ক্লিক করবেন, করলে কিন্তু অনেকগুলো অপশান দেখাবে যেগুলোর মাধ্যমে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্টের স্ট্যাটাসটা দেখতে পাবেন। প্রথমে দেখুন application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, এগুলো যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। আমি মোবাইল নাম্বারটা ক্লিক করছি এবং তারপরেই কিন্তু নিচের ঘরে দেখুন মোবাইল নাম্বার এবং এন্টার মোবাইল নাম্বার এখানে রয়েছে। এখানে মোবাইল নাম্বারটা পুট করবেন এবং এখানে আপনি দেখতে পাবেন একটা ক্যাপচা পাবে। দেখুন এই ক্যাপচাটা দেখে দেখে কিন্তু আপনাকে এন্টার যে ক্যাপচারটা ঘর রয়েছে এখানে এই ক্যাপচাটা বসিয়ে দিতে হবে এবং পাশে সার্চ অপশান আছে, দেখুন সার্চ অপশানের উপরে কিন্তু ক্লিক করে নেবেন। আমি মোবাইল নাম্বারটা বসিয়ে এবং ক্যাপচাটা বসিয়ে কিন্তু সার্চ অপশানের উপরে ক্লিক করে নেব। মোবাইল নাম্বার এবং ক্যাপচা বসিয়ে যখনই আপনি সার্চ অপশানের উপরে ক্লিক করবেন ওই উপভোক্তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন নেম থেকে শুরু করে বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সহ সমস্ত কিছু তথ্য কিন্তু স্ক্রিনে শো করবে ওই উপভোক্তার। এবং পাশে এখানে দেখবেন ডান দিকে একটা অ্যারো চিহ্ন পাবেন, তো আপনি ওই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করবেন। অ্যারো চিহ্নের উপরে ক্লিক করলে দেখবেন প্রতিটা মাস অনুযায়ী আপনার সামনে কিন্তু ওই উপভোক্তার পেমেন্টের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু চলে আসবে। এখানে লাস্ট যে পেমেন্টটা রয়েছে দেখুন জানুয়ারি মাসের পেমেন্ট এবং সেটা কিন্তু পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, অর্থাৎ এই উপভোক্তা জানুয়ারি মাসের পেমেন্টটা কিন্তু পেয়ে গেছে। এখনও পর্যন্ত কিন্তু ফেব্রুয়ারি মাসের পেমেন্টটা কিন্তু প্রসেসও এখনও কিন্তু সরকার থেকে করা হয়নি, তবে সেটা কিন্তু খুব শীঘ্রই কিছুদিনের ভিতরে কিন্তু এখানে ফেব্রুয়ারি মাসের পেমেন্ট প্রসেস দেখাবে এবং পেমেন্টটা যখন উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তখন কিন্তু পেমেন্ট সাকসেস বলে কিন্তু এইভাবে স্ট্যাটাসটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনি অনলাইন থেকে চেক করে নিতে পারবেন প্রতিটা মাস অনুযায়ী আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটা ঢুকতে শুরু করে দিয়েছে কিনা বা ঢুকেছে কিনা সেটা কিন্তু আপনি এখান থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনি নিজেই চেক করে নিতে পারবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।